একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের পারবে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের, এটার উপরে কিন্তু প্রিন্টটা চেঞ্জ হয়েছে, তোমরা রাফ ইউজ করতে পারবে কলেজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে একদম ধামাকা অফারে কিছু শার্ট ওয়ান পিসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে, যেগুলো তোমরা কিন্তু রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমরা টপস দিয়ে শুরু করব।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দেবো টপসের কালেকশনগুলো। এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই যে উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, এটা তো কটনের মধ্যে থাকবে তাই না?
জি।
কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, স্লিপটা কিন্তু যে প্লেন পাবে, এই যে সম্পূর্ণ প্লেন থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কোমরে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে প্রিন্ট চলে আসছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। একটা দেখিয়ে দেবো, এই যে ঘেরটাও কিন্তু তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
আর লংও আছে আপনার 44 পর্যন্ত,
লং থাকবে 44, আর বডিও তো 44 তাই না ভাইয়া?
বডি 46 পর্যন্ত।
46 পর্যন্ত। ওয়াও, যারা একটু হেলদি আপুরা আছে তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ। আর প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, এগুলার রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটু কালার শেডের মধ্যে রয়েছে এটা, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। হিউজ পরিমাণে কিন্তু প্রত্যেকটারই ঘের থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত তাই না ভাইয়া?
জি।
লং থাকবে 42 থেকে 44। নেক্সট একটা থাকছে স্টাইপের মধ্যে, প্রাইস থাকবে সেম। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে 250 টাকা প্রাইস হবে। নেক্সট একটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সোভার একটা কালার। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মানে 200 টাকা এত সুন্দর তোমরা টপস পাচ্ছ। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, মানে 2 থেকে 3 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে বা অলিভ কালার। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, হিউজ পরিমাণে কিন্তু কালার চলে আসছে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এবার লং শার্টের কালেকশন ভাইয়া,
জি,
এবার লং শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে কিন্তু প্রিন্টটা চেঞ্জ হয়েছে। উপরে কিন্তু তোমরা ব্ল্যাক কালারের প্রিন্ট পাচ্ছ, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ, অফিস, ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, মানে 200 টাকা এত সুন্দর সুন্দর ওয়ান পিস ভার্স কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু তোমরা হাফ ব্যান্ড কালারের মধ্যেই পাবে। নেক্সট একটা পাচ্ছ প্যারট কালার। নেক্সট এবার দেখাবো লাখনোর আপডেট কালেকশনটা। এটা কিন্তু লাখনোর আপডেট ডিজাইনটা, এই যে খুব ঘন করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42 হতে পারবে, লং থাকবে 42। নেক্সট একটা কালার থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। লাখনোর কিন্তু এখন অনেকগুলো ডিজাইন চলে আসছে, এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, এটা কিন্তু একটু আলাদা প্যাটার্নের। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার, একটা থাকছে ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তুমি একটু ফিশ কাট টাইপের মধ্যে পাচ্ছ, মানে সামনের সাইডটা একটু শর্ট আর ব্যাক সাইডটা একটু লং। আর এটারও মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 ভরির আপনারা নিয়েও পরতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
200 টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 200 টাকায়। ফার্স্ট এত সুন্দর সুন্দর সব কালেকশন 200 টাকায় কিন্তু আনবিলিভেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42-44। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা চায়না লিলেন তাই না?
জি, এটা চায়না।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পকেট কুর্তিটা, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, অনেক বেশি প্রিটি কিন্তু এই কালেকশনটা, সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পেল কালার, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে।
একটা পাচ্ছ পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।